আজ আমরা আলোচনা করব ক্লাস থ্রি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ইংরাজির ন নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। তো প্রথম প্রশ্ন আছে fill in the blanks with the appropriate words. তো সঠিক বাক্যটি নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। কী হবে? Tiger eats meat. এরপর হবে the rich man has a red car, এখানে রিচ হবে, ঠিক আছে। এরপর আছে the colour of hair is black. দু নম্বর প্রশ্ন আছে write the plural form of the following words. তো এখানে বহু বচনটি লিখতে হবে। টমেটো থেকে হবে টমেটোস, ডঙ্কি থেকে হবে ডঙ্কিস এবং ব্যাট থেকে হবে ব্যাটস। এরপর আছে দেখো হু অ্যাম I, আমি কে? I live in your home, I guard your house. কী হবে? I am dog উত্তর হবে। এরপর আছে I give you milk, I say moo moo, I am cow. চার নম্বর প্রশ্ন আছে write the meaning in English. Wily থেকে হবে কার্নিং অর্থাৎ ধূর্ত, টেরিবল থেকে হবে ফিয়ারফুল অর্থাৎ ভয়ঙ্কর। পাঁচ নম্বর প্রশ্ন আছে rearrange the word given below and makes meaningful sentence. তো এখানে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে আমাদের একটা অর্থপূর্ণ বাক্য গঠন করতে হবে। তো কী হবে? It can run fast. এরপর বিয়ের উত্তর হবে the doctors looks after Snoopy. ছ নম্বর আছে match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলা হয়েছে। তো ডগ থেকে হবে পাপি, শিপ থেকে হবে ল্যাম্ব, ফক্স থেকে ভিক্সেন এবং এলিফ্যান্ট থেকে হবে ট্রাম্পেটস। তো এই ছিল আমাদের ন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।